আমার একটু কাম আছে রে ভাই।
ভাই, এই যে চুলায় কিছুদিন পর পর যে কালি ওঠে, কালি ওঠে কি কারণ কি কালি ওঠার?
এটা টিস্যু দিয়ে যখন আগুন ধরায়, টিস্যুটা এই জায়গায় ফালাই রাখে, ফালাই রাখলে পর টিস্যুর যে কয়লাগুলো এগুলো জমায় আস্তে আস্তে ভিতরে যায়, ভিতরে যায় ওটা ব্লক হয়ে যায়, ভালো মতো গ্যাস পাস হয় না, তার জন্য কালি ওঠে।
কি কাবাব? এই কাবাবটা লাগা লাগা,
মাঝে মাঝে তেল পরে, তেল পানি একসাথে পড়লে ওটা জমা হয়, জমা হইয়ে ওটা ব্লক হয় আস্তে আস্তে, ওই জন্য কালি ওঠে।
হুম,
আর নিচ দিয়ে অক্সিজেন লড়ে গেছে।
অক্সিজেন লড়ে গেছে।
হ্যাঁ,
অক্সিজেন লড়লো কেমনে?
ওটা এই রাইস মারতে মারতে মেশিন যদি কাঁপায় ওই জন্য লড়ে যায়।
ও ঠিক আছে, আপনি বলতে চাইতেছেন যে আগুন ধরে এটার উপরে যে টিস্যু ফালায়, টিস্যুর যে ময়লাটা আছে এই ময়লাটা এটার উপরে পড়ে, পড়ে এটা ভিতরে চলে যায়, এই কারণে কালি ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার তেল কাজটা অনেক সময় তেল পড়ে এটার ভিতরে, তেলের কারণে কাঁচা তেলটা থাইকে যায়, কাঁচা তেলটা পুড়ে পরে কালি ওঠে। আর এটা এভাবে ঝাঁকড়ে ঝাঁকড়ে যে রাইস মারে, এই কারণে নিচে যে অক্সিজেন আছে অক্সিজেন লইরে যায়,
ওটা লড়বো না, ওটা ঠিক করে দিয়ে যাইতে আছে,
ওটা আপনি ঠিক করে দিয়ে দিতেছেন।
তাড়াতাড়ি উঠকিনটা দে।
ভাই আগে শিখাই দিয়ে দেন যাতে পরবর্তী টাইমে আপনাদের না আসা লাগে, মানে কীভাবে করে। আর এটা এটা একটা শল দিয়ে দেন, শল নাই, ঠিক আছে।
সল নাই।